তোমরা আমাকে বারংবার একটা প্রশ্ন করো, ভাইয়া শেষ মুহূর্তের প্রস্তুতি কিভাবে নিব, কিভাবে প্রস্তুতি নিলে আমার প্রস্তুতিটি সাজানো গোছানো হবে। সবার প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে নিজের উপর আত্মবিশ্বাস রাখা। আত্মবিশ্বাস নিয়ে শেষ পর্যন্ত কেউ লেগে থাকতে পারে না। শেষ পর্যন্ত যে আত্মবিশ্বাস নিয়ে লেগে থাকতে পারে দিন শেষে কিন্তু সেই চান্স পায়। তোমার কি কি করণীয়? তোমার প্রথম করণীয় যেটা, শর্ট সিলেবাসকে গুরুত্ব দিয়ে ফুল সিলেবাস পড়া। তুমি কেন শর্ট সিলেবাসকে গুরুত্ব দিয়ে ফুল সিলেবাস পড়বা ভাইয়া? তার কারণ হচ্ছে শর্ট সিলেবাস থেকে ৭০ থেকে ৮০% প্রশ্ন হয় এবং বাকি ২০% ফুল সিলেবাস থেকে হয়। শর্ট সিলেবাস থেকে যখন ৭০ থেকে ৮০% প্রশ্ন হয়, এই ৭০ থেকে ৮০% প্রশ্নের উত্তর সবাই দিতে পারে, তুমিও দিতে পারবা, কিন্তু বাকি ২০%-এর উত্তর সবাই দিতে পারে না, এখানেই আটকে যায়। এই আটকে আটকে থাকাটা যেন তোমার সাথে না ঘটে সেজন্য তুমি শর্ট সিলেবাসকে গুরুত্ব দিয়ে ফুল সিলেবাসটি পড়বা। তারপরে করণীয় হচ্ছে যা পড়ছো তা বারবার রিভাইজ করা, অর্থাৎ তুমি শুরু থেকে শেষ পর্যন্ত যা যা পড়ছো বারংবার রিভাইজ করবা। যত তুমি রিভাইজ করবা তত তোমার সেটি আয়ত্তে আসবে এবং তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। প্রতিদিন মুখস্থ অংশ পড়া, তুমি প্রতিদিন মুখস্থ অংশ পড়বা। এখন ভাইয়া প্রশ্ন হচ্ছে মুখস্থ অংশ কোন জায়গা থেকে পড়বো? মুখস্থ অংশ তুমি বিগত বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা মুখস্থ অংশগুলো পড়বা। বাংলা দ্বিতীয় পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তুমি ডিরেক্ট মুখস্থ করবা। এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে প্রতি বছর ৬০ থেকে ৭০% প্রশ্ন হয়ে থাকে। ৬০ থেকে ৭০% প্রশ্ন হলে সেই প্রশ্নের উত্তর যেন তুমি চোখ বন্ধ করে দিতে পারো এবং তোমার যেন মনে হয় তুমি এই প্রশ্নটি এর আগেও পড়েছিলে, তুমি যেন সঠিকভাবে উত্তর করতে পারো। নতুন প্রশ্ন কদাচিৎ হয়, সেজন্য তুমি বিগত বছরের কোশ্চেনগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়বা। তারপরে করণীয় হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকগুলো চোখ বুলানো, অর্থাৎ যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেই টপিকগুলো তুমি হচ্ছে চোখ বুলাবা। কেন চোখ বুলাবো ভাইয়া? কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সব টপিক থেকে প্রশ্ন হবে না, যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেই টপিক থেকে প্রশ্ন হবে, সেই টপিকগুলোয় তুমি বেশি বেশি চোখ বুলাবে। সর্বশেষ তোমার যে করণীয় সেটি হচ্ছে বেশি বেশি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করা। তুমি যদি বেশি বেশি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারো তাহলে তুমি তোমার অবস্থান বুঝতে পারবা। তুমি তোমার অবস্থাটা বুঝতে পারবা যে তোমার আবার কতটুকু পড়া দরকার, কতটুকু গুরুত্ব দিয়ে পড়া দরকার, কোন টপিকটা তোমার দুর্বলতা আছে, কোন টপিকটা তুমি ভালো পারো, সেটা বেশি বেশি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার মাধ্যমে বুঝতে পারবা। সেজন্য তোমাদের জন্য আমরা নিয়ে আসছি ২৫০ টাকায় ঢাবি, রাবি, চবি ও জাবি সিলেবাস নিয়ে পেইড এক্সাম ব্যাচ। এই পেইড এক্সাম ব্যাচে তুমি ৭০টি টপিক ভিত্তিক পরীক্ষা পাবা এবং ৪০টি মডেল টেস্ট, ঢাবি, রাবি, চবি ও জাবি অনুরূপ মডেল টেস্ট ৪০টি এবং ব্যাখ্যা সহ পিডিএফ দেওয়া হবে। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক ভর্তি হতে ইনবক্স হতে পারো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের প্রস্তুতি সাজানো গোছানো হোক, তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাও এই প্রত্যাশা করি।